সেনাবাহিনীর গাড়িতে বাইকের ধাক্কা দুর্ঘটনায় মৃত বাইক আরোহী, আহত বাইক চালক। মঙ্গলবার দুপুরে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার দেওমালি এলাকায় এশিয়ান হাইওয়ে আটচল্লিশে। জানা গেছে, বিন্নাগুড়ি থেকে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি এনজিপির দিকে যাবার পথে ওই এলাকায় দুর্ঘটনাটি ঘটে। সেনাবাহিনীর এক ট্রাককে পেছন থেকে ওভারটেক করতে গিয়ে ট্রাকের পেছনের চাকায় পড়ে যায় বাইক চালক সহ এক আরোহী। সেনাবাহিনীর ট্রাকের পেছনে থাকা ওই ইউনিটের একটি ছোট্ট গাড়ির বিষয়টি লক্ষ্য করে দাঁড়িয়ে যায়। গুরুতর আহত বাইক চালক ও আরোহীকে উদ্ধার করে নিয়ে আসে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সেখানে চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করেন। আহত ব্যক্তিকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। বাইকটিকে উদ্ধার করে ধূপগুড়ি থানায় নিয়ে আসা হয়েছে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম রাজু বিশ্বকর্মা, বাড়ি বানারহাটে চুনাভাটি চা বাগান সংলগ্ন মন্দির লাইনের বাসিন্দা ছিলেন। আহত ব্যক্তি হেমরন মিন্স রেড ব্যাংক সংলগ্ন সুরেন্দ্রনগরের বাসিন্দা।
এবং আহ, কোথার থেকে বেরিয়েছিলেন আপনারা?
আমরা চামুর্চি থেকে বানারহাট পর্যন্ত আমরা বাইকে গেলাম।
আচ্ছা।
তো ওনারা আসবে, অন্য জায়গায় যাবে, আমি যাব এই একটু, আমি মিশন লোক, আমি এখান থেকে ধূপগুড়ি যাব। তখন ওরা আসবে আমার কাছে লাগবে, ওয়েট করবে স্কুলে। তখন আমি স্কুলে নামলাম, স্কুলে নামে ওদেরকে ওয়েটিং করলাম আর কি। ওরা আসে না, ফোন টোন উঠায় না। তা আমি বললাম, আমি একটা একটা বাজে গেল, আমি যাবো ধূপগুড়ি, ধূপগুড়ি যাবো এমনি মনে ভাবলাম। তখন এই লোকটা ফোন করলো যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি হসপিটালে আসো।
ওরা কয়জন ছিল বাইকে?
ওরা দুইজন ছিল।
বাইক কে চালাচ্ছিল?
বাইকে যে আগে যে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওর নাম জানি না আমি,
কি নাম? কি নাম? মানে যে বাইক চালাচ্ছিল তার নাম জানেন না?
না জানি না,
আর যে আহ, তার বাড়ি কোথায়?
তাও জানি না আমি।
আর যে মারা গেছে তার নাম কি?
তার নাম আমাদের গ্রামের লোক, ওর নাম হলে রাজু কামি।
কি নাম? কামিনা বিশ্বকর্মা?
না, ওর লেখা আছে কামি লেখা আছে মোবাইল নম্বরে।
আচ্ছা, রাজু কামি। বাড়ি কোথায়?
চুনাবাটি, চামুর্চি চুনাবাটি,
কোন লাইন?
মন্দির লাইন।
বলছি পরিবারে কে কে আছে ওর?
সেটা আমি বলতে পারবো না। বউ আছে, হ্যাঁ, বউ আছে, মেয়ে আছে, ওদের অনেক আছে, খানদান আছে।
আপনার পরিচিত লোক? তো আপনারা কি একসাথে কি ধূপগুড়ি আসার কথা ছিল?
আর না, ধূপগুড়িতে আমাদেরকে ভেট হওয়ার কথা ছিল, যোগাযোগ করা ছিল।
আচ্ছা, একসঙ্গে দেখা করার কথা ছিল।
আপনি ধূপগুড়িতেই ছিলেন?
না, আপনার নাম?
আমার সঙ্গে আছে, আমার নাম ভারত দর্জি, চামুর্চি আমার বাড়ি, ফরেস্ট বস্তি।
ভারত কি? বাড়ি কোথায়? চামচি কোথায়?
জামালিতে যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওটাই নাকি একটু আগেই তো হলো, আমার বাড়ির পাশে।
ওটা কি আপনার বাড়ির পাশে? কি দেখলেন?
আমি ওইখানে মানে রেশন দিচ্ছে তো ওইখানে আজকে, তো ওইখানে রেশনে আসলাম, সবাই বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি ভাবলাম যাই একটু, আমিও তো ধূপগুড়ি হসপিটালে যাব, তো ওইখানে এসে আপনাদের দেখতেছি, আমি
হুম। হ্যাঁ।
না, আমি আসলাম তো এই আমার একজন মাথা রাখা,
বডিও দেখিনি আর এ অত কিছু জানি না।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হলো?
আমি তো বাসে করে আসলাম।
ওটা আমি শুনলাম যে বাইকে
বাইক আর কি ছিল?
বাইকের কী ছিল আমি সঠিকটা বলতে পারি না, আমি পরে এসেছিলাম তো।
আপনার নাম?
আমার নাম লতা বানু।
কয়- কয়জন ছিল ওই বাইকে?
দুজন নাকি ছিল।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.